ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষেপ করার পর ফাতানদালিকু আকতাবু বাতনিহি, জাহান্নামের মধ্যে যাওয়ার পর পেটের নাড়ি বুড়িগুলা বের হয়ে যাবে। পেটের নাড়ি বুড়িগুলা বের হওয়ার পর ইয়াদুরু হাওলাহা কামা ইয়াদুরুল হিমারু বিররাহা, গাদা যেমন চাক্কির চারপাশে ঘুরতে থাকে, এইভাবে ওই ব্যক্তিরা তার নারী বুড়িগুলার চারপাশে ঘুরতে থাকবে। ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, অন্যান্য জাহান্নামীরা তার কাছে আসবে। একবার ভাবেন, অন্য জাহান্নামীরাও তো শাস্তির মধ্যে আছে, কিন্তু তার শাস্তি দেখে অন্য জাহান্নামীরা তার কাছে আসবে। কিরে, এই লোকের এত শাস্তি হয় কেন? আসার পর তাকে বলবে, আলাম তাকুন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহানা আনিল মুনকার, তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে সৎ কাজের আদেশ করতা? তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতা? তুমি আমাদেরকে কত নামাজের কথা বলতা, কত ভালো ভালো কথা বলতা, তুমি এইখানে কেন? ওই ব্যক্তি জবাব দিবে, কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়ালা আতি, আমি তোমাদেরকে নেক কাজের কথা বলতাম, আমি নিজে করতাম না। ওয়া আনহাকুম আনিল মুনকারি ওয়া আতি, আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই খারাপ কাজগুলা করতাম।